এই যে আমার মুসুরির ডাল জলের মধ্যে দিয়ে দেবো। একটু গরম জলে ধুয়ে নিলাম আর কি, ঠান্ডা জলে ধুলেও হয়, কিন্তু আমি একটু গরম জলে ধুলে ভালো হবে, কেননা এর মধ্যে তো পাউডার থাকে, যাতে পোকায় নষ্ট না করে দেয় ডালটা, সেই কারণে পাউডার দিয়ে রাখা হয়। তো সেই জন্য আমি ডালটাকে একটু গরম জল দিয়ে ধুয়ে নেবো। ডালটা দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এটা আমার ফিল্টারের জল, জল দিয়ে দিলাম। এই যে পাকা লঙ্কা দিলাম, যেহেতু সজনের ডাঁটা সবুজ রঙ তো সেই জন্য লঙ্কাটা গোটাই দিয়ে দিলাম। তারপরে তো ঘেটে দিয়ে দেবো, তো চিড়ে আর দিলাম না। দিয়ে দেবো অল্প লবণ। এটা দিয়ে এখন ডালটা আমার সেদ্ধ হবে। দেখো ওই যে সেদ্ধ হচ্ছে। তো দেখো ডালটা এরকম ফুটে গেছে, আর এই ফেনাগুলো যে সাইড দিয়ে হয়েছে এগুলো একটু ফেলে দিতে হয়। আর ফেনাটা দেখো বন্ধুরা পরিমাণে কত কম হয়েছে, আমি ওইভাবে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম বলে, ঠিক আছে, ফেনাটা কত কম হয়েছে পরিমাণে। এই দেখো, এই যে যাই হোক এইভাবে ফেনাগুলোকে আমি যেটুকুই হয়েছে তুলে তুলে ফেলে দিলাম। পাশে যে সজিনার ডাঁটা সেগুলো আমি এভাবে কেটে নিয়েছি। দেখো ছোটো বড় ডাঁটা আছে, মোটা মোটা। তো এই যে আরেকটা জিনিস বন্ধুদের বলে দিই, দেখো অনেকে না এরকম ডাঁটা যদি বুড়ো হয়ে যায়, মানে এরকম মোটা হয়ে যায়, তো খেতে চায় না, সেগুলো ফেলে দেয়। এটা না খুব ভালো লাগে জানো তো খেতে। তো এই দেখো বীজ, আবার মনে করো অনেকে ভাবছো যে ধরো নিজেদের গাছ থাকলে তো অনেক থাকে, তো তখন সেক্ষেত্রে এগুলো আমরা খাই না, গাছেই শুকিয়ে নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে এরকম করা যায় যে এই যে বীজগুলো, হুম এই বীজগুলো এভাবে ছাড়িয়ে নিলাম, এভাবে ছাড়িয়ে অল্প একটু আলু দিয়ে পোস্ত করে খাওয়া যায় জানো তো। বীজ মানে বীজটা কিন্তু খুব ভালো জিনিস জানো তো বন্ধুরা, কত শক্তি বলো তো, বীজের মধ্যেই তো আসল শক্তি গো। কেননা এই বীজটা থেকে তো একটা গাছ হচ্ছে, বোঝো বৃহৎ আকার গাছ হচ্ছে এই যে এই এই বীজটা থেকে, তাহলে এর কত ক্ষমতা বলো তো, সেটা আমরা ফেলে দিই তাই না বলো তো। এটা বলে দিলাম আর কি। তো এরকম ছাড়িয়ে ছাড়িয়ে শুধু বীজটা নিয়ে পোস্ত করে খাওয়া যায় জানো তো। তো দেখো ডালটা এভাবে আমি ঘেটে ঘেটে দিয়েছি, লঙ্কাগুলো দেখো একদম ফাটিয়ে ফাটিয়ে এভাবে ঘষে ঘষে দিয়েছি। এই যে ডালটা দেখো এরকম সুন্দরভাবে হয়ে গেছে, একদম মোলায়েম। তো এখন আমি এর মধ্যে একটুখানি হলুদ দেবো। হ্যাঁ, তো এই হলুদটা আমি দিতাম না জানো তো, এই যে ডাঁটার যে মানে কালার, এটাই আমি অরিজিনাল রাখতাম, তো দিলাম। এখন অনেকে আবার বলবে যে দেখো সাদা সাদা দাঁত বের করে আছে, চোখ বের করে আছে। আসলে যার যেটা রং আমি সেটাকেই নিতে চাই জানো তো, প্রকৃত যে বিষয়টা, প্রকৃত বিষয়টা রাখতে চাই। এবার আজকে একটু দিয়ে দিলাম, এটা আমি নিজের জন্য যদি মানে না ভিডিও করতাম তাহলে কিন্তু আমি হলুদ ছাড়াই করতাম। তোমরা দিয়ে একবার ট্রাই করে দেখতে পারো যে হলুদ ছাড়া কেমন লাগে খেতে। তো এই যে ডাঁটাগুলো দেখো এক এক করে সব দিয়ে দেবো। ডাঁটাগুলো কেটে ধুয়ে সুন্দর করে রেখেছিলাম, এই দেখো, এই যে কি ভালো লাগছে না? ওহ, আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, এই যে ডাঁটাটা দিলাম, আর একটু জল গরম করে রেখেছিলাম, ওপর দিয়ে একটু গরম জল দিয়ে ঢেকে দেবো। আর আর একটা কথা হচ্ছে, গরম জলের কথা আমি কেন বললাম, এখানে গরম জল দিলে ডালের স্বাদটা নষ্ট হয় না, কাঁচা জল দিলে স্বাদটা সেরকম থাকে না, তাই আমি গরম জল দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপরে দেখো, আর গ্যাসে বলে গ্যাসে রান্না করছি তো সেই জন্য আমি একটু ঢেকে দিচ্ছি, বুঝলে বন্ধুরা। আর যদি কাঠে রান্না করতাম এটা কিন্তু আমি ঢেকে দিতাম না, টকবক করে জাল দিতাম, তার স্বাদ আরও মানে দশ গুণ চার গুণ বেড়ে যেত। তো এটাও মন্দ হবে না, গ্যাস মানে কাঠের তো সবসময় ব্যবস্থা থাকে না। তো যাই হোক, এই দেখো এবার এটা আমি ঢেকে দেবো কিছুক্ষণ। ডাঁটাগুলো ওদিকে সেদ্ধ হতে হতে দেখো আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই ডালে কী কী ফোড়ন দেবো আর কি। তো এই দেখো কালো জিরে, তো কালো জিরে দিয়ে দিতে পারো, দেওয়া যায়। আর এই যে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে দেওয়া যায়, আর জিরে দিয়ে দেওয়া যায়। জিরেটা আসলে আমার কৌটোটা, ওহো এদিকে ভাতটা পড়ে যাচ্ছে গো, ভাতটা একটুখানি আঁচটা দেখো পড়ে গেল, কতটা ইয়ে ফ্যান পড়ে গেল। হ্যাঁ, জিরেটা এর মধ্যে দেখাচ্ছি কারণ আমার জিরের কৌটোটা ধোয়া মানে ধোবো বলে বাইরে নিয়েছিলাম, তো সেজন্য এখান থেকে দেখাচ্ছি। জিরেটা দেওয়া যায়, জিরে তেজপাতা দেওয়া যায়, আর এগুলো তো দেখালাম, এগুলো দেওয়া যায়, মানে রসুন দেওয়া যায়, যার যেটা মন চায়, যে যে ফ্লেভারটা পছন্দ করি আমরা, আমরা সেটা দিয়েই কিন্তু এই ডালের ফোড়নটা দিয়ে দিতে পারি। এবার ঢাকাটা আস্তে আস্তে খুলে দেবো। এই যে আমার ডালটা, আর লবণটা আমি আর পরে দিলাম না, কারণ আমি একবার লবণ দিলে আমার হয়ে যায়। প্রথমে আমি পরিমাণ করে দিয়ে দিই, সেটাতে না আমার আর পরে আর দেওয়া লাগে না। তো দেখো ডালের কালারটা দেখেছো কত সুন্দর এসেছে, দেখো একবার। ডাঁটাগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, এই যে গরম দেখাচ্ছি হাতে করে, বাবা গরম। যাই হোক ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে বুঝলে। এই দেখো এটা দিয়েই আমিও বোকা আছি, এই যে দেখেছো, এই যে ডাঁটাগুলো এই যে সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। আর একদম গলে গেলে ভালো লাগে না, এই এগুলো গোটা গোটা ডাঁটাটা থাকলেই ভালো লাগে। আঁশটা খুলে গেলে একদম এরকম ছাড়া ছাড়া হয়ে যাবে, চারটে পাঁচটা টুকরো হয়ে যাবে, সেগুলো ভালো লাগে না, এরকম ভালো লাগে। আর এই ডালে কিন্তু লবণটা প্রথমেই কম দিতে হবে, কেননা ডাঁটা তো এটা তো হালকা জিনিস, সুন্দর একটা শৌখিন জিনিস তো, এতে লবণটা যদি ঢুকে যায় তাহলে লবণ পোড়া হয়ে যেতে পারে। তো এই কারণে লবণের পরিমাণটা কিন্তু কম দিতে হবে। খুব বেশি লবণ দিলে কিন্তু ডালের যে স্বাদ সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এর মধ্যে আমি এখন কিন্তু ডালটাকে ঢেলে নেব। হ্যাঁ, এই যে এই দেখো, এই যে ঢেলে নিলাম ডালটা, দেখেছো কত ফাইন লাগছে দেখো, বলো কি সুন্দর লাগছে দেখেছো। এখনও ফোড়ন দিইনি, এখনই মনে হচ্ছে হয়ে গেছে কমপ্লিট, কি ভালো লাগছে দেখো, আমার তো খুব ভালো লাগছে। তো যাই হোক, এবার ফোড়নটা দিই চলো।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আমার মন চেয়েছে এরকম হালকা ফ্লেভার দিয়ে এরকম করে আমি মানে পেঁয়াজ সবটা দেবো না, হালকা হালকা একটা সেন্ট বেরোবে সেইভাবে করবো আর কি। পেঁয়াজটা দেখো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একদম খুব পাতলা পাতলা করে। তো এরকম করে বিষয়টা করব। এর মধ্যে শুকনো লঙ্কা দেওয়া যায়, জিরে দেওয়া যায়, তো সেগুলো আমি কিছুই দেবো না, বুঝলে? আমি শুধু পেঁয়াজ দিয়ে করবো। আর তোমাদের তো আমি বলেই দিলাম যে কীভাবে কীভাবে মানে যে যে ফ্লেভারটা পছন্দ করো সে সেভাবেই মানে করা যায় আর কি। যে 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 যেটা পছন্দ করি সেভাবে আমরা করতে পারি। এত ভালো লাগবে না তোমরা কল্পনাও করতে পারবে না। এইভাবে একবার খেয়ে দেখো। তো পেঁয়াজটা দেখো, তেলও দেখো পরিমাণে দেখেছো তেলটা, আমি কিন্তু এখানে জবা জবা তেল দিতে পারতাম, কিন্তু দেখানোর বিষয়টা আমার ভিতরে কাজ করে না কোনোদিনও। তো এই যে তেলটা দেখো একদম কম পরিমাণে দিয়েছি, এটা খুব হেলদি ফুড। হুম, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। আর ডালটা তো রেডি হয়ে আছে, কত ভালো লাগছে দেখো। তবুও তো হলুদটা দিলাম, হলুদ ছাড়াই আমি করতাম। হুম, তো যাই হোক, এই যে পেঁয়াজটা হচ্ছে, এই যে ডালটা এবার এখান থেকে নিয়ে নেবো। আর পেঁয়াজটাও এই যে এরকম করে হয়ে গেছে, এই যে এই যে দেখো, এটা কাঠের উনুন যদি হতো না, এটা টকবগিয়ে ফুটতো, গ্যাস তো ওই জন্য মানে দিতে দিতেই ফুটতো টকবক টকবক করে। আবার অনেকক্ষণ নামিয়েছি, একটু ঠান্ডাও হয়ে গেছে। তো যাই হোক, এই যে হচ্ছে আমার ডাল, কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এরপর নেক্সট আমি পরপর তোমাদের কত রকমের ডাল খাওয়া যায় সেগুলো কিন্তু শুধু কন্টিনিউ ডালের ভিডিওয়ে আসবে। হ্যাঁ, তোমরা কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন হলো বা আমার এই ডাল রান্নাটা কেমন হলো। দারুণ হয়েছে বন্ধুরা, তোমাদের জিজ্ঞাসা করছি আবার এদিকে আমি বলে দিচ্ছি, আসলে দারুণ হয়েছে। হাতা দিয়ে দেখাই, দাঁড়াও। এটা কি বলতো, পেঁয়াজটা অল্প করে দিলাম, অল্প পরিমাণ দিলে হালকা একটা ফ্লেভার আসবে, জাস্ট একটা ফ্লেভার আসবে, মানে অসাধারণ লাগবে খেতে। এই যে ডাঁটাগুলো দেখো, একটা ডাঁটাও কিন্তু ফেটে যায়নি, দেখো ওগুলো তো আমি হাত দিয়ে ফাটিয়ে দিয়েছিলাম, তার জন্য যে তোমাদের বীজটা দেখালাম না বের করে করে, তাছাড়া দেখো বেশ সুন্দর। এই যে একটা ডাঁটাও দেখো ফেটে যায়নি, দেখেছো? এরকম থাকবে ডাঁটাগুলো। তো এটা একটুখানি ফুটে গেলে লবণ হলুদ ঝাল সব কিছু একদম ঠিকঠাক আছে। এবার একটু ফুটে গেলেই এটাকে আমি এই যে এখানে নামিয়ে নেবো। নামানোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। কাঠের জাল হলে না টকবক করে যা ফুটতো না বন্ধুরা, আসলে কি বলতো খুব মিস করছি তো গ্রামটাকে, কাঠের জাল গ্রাম খুব মিস করছি, ওই জন্য বারবার ওই কাঠের জালটা মুখে চলে আসছে। তো যাই হোক, এই দেখো ফুটে গেছে, এই যে নামিয়ে দিলাম, দেখো এই যে একদম কমপ্লিট ডাল, দেখেছো একদম কমপ্লিট। তো বন্ধুরা তাহলে তোমরা সবাই এই গরমে এরকম করে মন চাইলে খেতে পারো, তবে পেঁয়াজ দিতে হবে এমন কোনো কথা নেই, বারবার বলছি কথাটা, যে যেটা পছন্দ করো সে সেভাবেই দিতে পারো। তো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট আরও মানে নেক্সট আরও একটি ডালের পর্বে।